ভার্সিটি ভর্তিচ্ছুদের জন্য সুখবর, আমরা নিয়ে আসতে যাচ্ছি মহাগুরুত্বপূর্ণ প্রশ্ন সলভ সিরিজ। মোট চার পর্বে আমরা সবগুলো ভার্সিটি ভর্তি পরীক্ষার জন্য একটা কমপ্লিট সলিউশন নিয়ে আসতে যাচ্ছি। আগামী বারো তারিখ ঠিক রাত নয়টায় আমরা শুরু করব এই মহাগুরুত্বপূর্ণ প্রশ্ন সলভ সিরিজ। আমরা মেডিকেলের পরে সাত দিনে ঢাবি খুবই মহাগুরুত্বপূর্ণ সিরিজটা শেষ করব। এরপরে সাত দিনে জাবি জবি ছবি শেষ করব। এরপরে সাত দিনে রাবি সাস্ট, এরপরে সাত দিনে কুবি হাজি শেষ করব। এই পর্বগুলোতে তিনটা জিনিস থাকবে: মহাগুরুত্বপূর্ণ প্রশ্ন সলভ, সিক্রেট ফাইলস এবং আরেকটা হলো ফাইনাল মডেল টেস্ট। এই মহাগুরুত্বপূর্ণ সিরিজে আমরা এক হাজারটা মহাগুরুত্বপূর্ণ কমন উপযোগী প্রশ্ন সলভ করাবো। তুমি যদি পরীক্ষার আগে এই এক হাজারটা প্রশ্ন সলভ করতে পারো, নিশ্চিতভাবে বলতে পারি তুমি একটা গেম চেঞ্জিং কামব্যাক দিতে পারবা ইনশাআল্লাহ। মোট দশটা ভর্তি পরীক্ষা। এই দশটা ভর্তি পরীক্ষার ডেট অনুযায়ী আমরা মোট চারটা গ্রুপে ভাগ করে নিছি। প্রথম গ্রুপে আছে ঢাবি খুবি, এখানে আমরা এক হাজারটা প্রশ্ন সলভ করাবো। এরপরে আছে জাবি জবি ছবি, এখানে আমরা এক হাজারটা প্রশ্ন সলভ করাবো। তারপরে আছে রাবি সাস্ট, এখানেও এক হাজারটা প্রশ্ন সলভ করাবো। এরপরে আছে কুমিল্লা বিশ্ববিদ্যালয় এবং হাজী দানেশ, এখানেও আমরা এক হাজারটা প্রশ্ন সলভ করাবো। প্রত্যেকটা পর্বে আমরা চারটা মহাগুরুত্বপূর্ণ ক্লাসে পাঁচশো প্রশ্ন সলভ করাবো এবং সিক্রেট ফাইলসে আরও পাঁচশো প্রশ্ন দিব। মোট এক হাজারটা প্রশ্ন হবে তোমার সর্বোচ্চ কমন উপযোগী। এই ক্লাসগুলো যদি তুমি করো তাহলে তোমার প্রশ্ন ব্যাংক বলো, তোমার কনসেপ্ট বলো, তোমার বেসিক বলো, রিভিশন বলো, কোনো কিছু নিয়ে তোমাকে দুশ্চিন্তা করতে হবে না। তুমি জাস্ট মহাগুরুত্বপূর্ণ প্ল্যানটা অনুসরণ করবা, এরপরে ফাইনাল মডেল টেস্ট দিবা। প্রত্যেকটা পর্বে আমরা দশটা করে ফাইনাল মডেল টেস্ট রাখছি। ঢাবি খুবই ফাইনাল শটে আমাদের মহাগুরুত্বপূর্ণ সিরিজ অনুষ্ঠিত হবে তেরো ডিসেম্বর থেকে ষোলো ডিসেম্বর পর্যন্ত, চার দিনে চারটা ক্লাস। এরপরে সতেরো তারিখ এবং আঠারো তারিখ আমাদের ফাইনাল মডেল টেস্ট। জবি জাবি ছবি বিশ তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত আমাদের মহাগুরুত্বপূর্ণ প্রশ্ন সলভ ক্লাস। তারপরে চব্বিশ তারিখ থেকে একদম ত্রিশ তারিখ পর্যন্ত আমাদের ফাইনাল মডেল টেস্ট। এরপরে আছে কি রাবি সাস্ট ফাইনাল শট, যেখানে আমাদের চার তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত মহাগুরুত্বপূর্ণ সিরিজ। তারপরে এগারো এবং বারো তারিখ ফাইনাল মডেল টেস্ট। তারপরে কুবি হাজি, কুবি হাজিতে আমরা সতেরো তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত আমাদের মহাগুরুত্বপূর্ণ সিরিজ এবং একুশ তারিখ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত ফাইনাল মডেল টেস্ট। তাই এবার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে তুমি যদি গেম চেঞ্জিং কামব্যাক দিতে চাও, আমাদের ভার্সিটি স্কোয়াডের ফাইনাল শট কোর্সে যুক্ত হয়ে যাবা। আমরা শুরু করব বারো তারিখ ঠিক রাত নয়টায়।